দেখেন গাছের নিচে কি পরিমাণ বিছে আছে। দেখেন এই একটা গাছে কি পরিমাণ পোয়ার হয়েছে, দেখছেন? কিছু কিছু নাশপাতি আছে, ওগুলো একবারে বিচি ছাড়া পেয়ারার মতো, একবারে নরম। হুম হুম কিছুদিন আগে তরমুজের সিজন চলে গেল, যদি তরমুজের সিজন আসতে পারতাম এভাবে তরমুজ এখানে বসে ফাটাই দিতে পারতাম বাগানের ভিতরে। এই যে আমি মূলত এগুলা খুঁজতেছি, এগুলো অনেক স্বাদ, পাকনা একদম হলুদ হয়ে গেছে পেকে। তো ফাইনালি চলে আসলাম নাশপাতির বাগানে। দেখেন নাশপাতি কিভাবে ঝুলে আছে গাছে। ফ্রান্সের ভাষায় এগুলোকে বলা হয় পোয়াখ। তো এগুলা বাংলাদেশের মতো সেই নাশপাতি না, এগুলো একটু ভিন্ন প্রকৃতির হয়। এই যে নাশপাতিটা ছিললাম, এটা এখনো শক্ত শক্ত আছে। এটা 2-3 দিন যদি বাসায় রেখে দেয় তাহলে এটা নরম হয়ে যাবে এবং অনেক মিষ্টি হবে। তো একটু খেয়ে দেখা যাক। মোটামুটি এটা মিষ্টি আছে এবং হালকা টক টক টক। এটা হলো অরিজিনাল, মানে পরে যেই মানে পর যে কোয়ালিটির হয় এটাই সেই কোয়ালিটি, মানে একদম পাকনা আমের মতো। এই দেখেন কামড় দিলে কেমন করে,
হ্যাঁ, দেখি একটু কেমন
একবারে মোমের মতো নরম, একবারে গইলা যায়।
কড়া সেই।
হ্যাঁ দেখেন এই একটা গাছে কি পরিমাণ পোয়ার হয়েছে, দেখছেন নাশপাতি। এখানে কিন্তু একটা গাছ, এই দেখেন মাটির নিচে বিছায় রয়েছে এগুলা। তারপরে এই যে গাছের উপরে, মানে একবারে অস্থির অস্থির, এক কথায় অস্থির। দেখছেন ভিতরেও আছে। আমাদের কপাল খারাপ, কারণ হচ্ছে কিছুদিন আগে তরমুজের সিজন চলে গেল। যদি তরমুজের সিজন আসতে পারতাম এভাবে তরমুজ এখানে বসে ফাটাই দিতে পারতাম বাগানের ভিতরে। এই যে আমি মূলত এগুলা খুঁজতেছি, এগুলো অনেক স্বাদ, পাকনা একদম হলুদ হয়ে গেছে পেকে। এখানে আরো আছে, মুখ আছে নি পেয়ারার মতো আবার।
কোনো ফলই না ধুয়ে খাওয়া ঠিক না, কিন্তু মানে এভাবে দেখে লোভ সামলাইতে পারতেছি না, যার কারণে ধোয়ার কথা আর মাথায় নাই। এতক্ষণ খাচ্ছি, এখন মনে পড়লো ধোয়ার কথা। অনেক কিনছি, জানি না কত টাকা দাম আসে। আমি দাম খেয়াল করে তারপরে ঢুকি নাই। অবশ্যই দামটা দেখা উচিত ছিল আগে, কারণ যদি পরবর্তীতে দেখা যায় যে দাম অনেক বেশি, তো যদি অনেকগুলা কিনছি দেখেন, শেষ পর্যন্ত যদি দাম অনেক বেশি হয় তো আমার পকেট থেকে অনেকগুলো টাকা খরচ হবে। তবে ভালো জিনিস খাওয়ার জন্য যদি বেশি টাকা খরচ হয় সেটা সার্থক। আমি ঘুরতাছি, পাকনা দেখতেছি, ছিঁড়তাছি, ব্যাগে নিতেছি, মানে এটাই আমার কাজ। আমরা যেমন ওদের এগুলো দেখে এত আশ্চর্য হই, ঠিক ওরা যদি আমাদের বাংলাদেশে যায়, বাংলাদেশে যাওয়ার পরে যদি আমাদের দেশের আম গাছগুলা দেখে যে বাড়িতে বাড়িতে কি পরিমাণ আম গাছ পাকনা, বা আমের সিজনে কি পরিমাণ আম গাছে পেকে থাকে, তো ওগুলা দেখলে ওরা কারণ অবাক হবে। কারণ হচ্ছে ওদের দেশে আমের প্রচুর দাম, ওদের দেশে আম হয় না, ওরা অন্য দেশ থেকে ইম্পোর্ট করে। তো যার কারণে এদেশে আমের দাম বেশি। ওরা যদি আমাদের দেশে গিয়ে আম দেখে তো ওরা ভাববে যে অনেক দামি খাবার। অনেক হয়েছে, একদম ব্যাগ ভরে গেছে, 3-4 কেজির কম হবে না। এবার আমাদের অন্যদিকে যাওয়ার পালা, দেখা যাক নতুন আর কি পাওয়া যায়।